অসুস্থ হলে আমরা চাই সেরা চিকিৎসা, সেরা ডাক্তার এবং নিরাপদ স্বাস্থ্যসেবা। কিন্তু পৃথিবীর সব দেশে কি সেই মানে চিকিৎসা পাওয়া যায়? উত্তর হলো না। জাতিসংঘ থেকে শুরু করে Numbeo health index, Commonwealth Fund এবং অন্যান্য গবেষণা প্রতিবেদন অনুসারে আমরা জানতে পারি কোন কোন দেশ চিকিৎসায় এগিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সেই দেশগুলোর কথা যেখানে চিকিৎসা শুধু উন্নত নয়, বরং সাধারণ মানুষের জন্য সহজলভ্য ও কার্যকর। তাইওয়ান। তাইওয়ানে সাধারণ মানুষ বছরে সামান্য বিমা প্রিমিয়াম দিলেই সব ধরনের চিকিৎসা সেবা পান। ডাক্তার দেখানো থেকে শুরু করে অপারেশন পর্যন্ত সবকিছু সহজলভ্য। উদাহরণস্বরূপ, একটি হার্ট সার্জারি যুক্তরাষ্ট্রে যেখানে কয়েক হাজার ডলার লাগে, সেখানে তাইওয়ানে তার খরচ কয়েক গুণ কম। রোগীরা হাসপাতালে গেলে জটিলতায় পড়তে হয় না, সব তথ্য ডিজিটালি সংযুক্ত থাকে। 2025 সালের নাম্বিও হেলথ কেয়ার ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সেরা স্বাস্থ্যসেবা হলো তাইওয়ান। তাইওয়ানের স্বাস্থ্যসেবা এখন সারা বিশ্বের জন্য একটি রোল মডেল। কম খরচে দ্রুত এবং প্রযুক্তি নির্ভর সেবা, এই তিনটি কারণে তাইওয়ান শীর্ষে। দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থা সত্যিই বিশ্বজুড়ে প্রশংসিত। এটি একটি সার্বজনীন স্বাস্থ্য কভারেজ, ইউনিভার্সাল হেলথ কভারেজ মডেলের উপর ভিত্তি করে তৈরি, যা দেশটির সকল নাগরিক এবং দীর্ঘমেয়াদী বাসিন্দাদের জন্য অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা নিশ্চিত করে। দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থা প্রধানত জাতীয় স্বাস্থ্য বীমা পরিষেবা দ্বারা পরিচালিত হয়। এই ব্যবস্থা বাধ্যতামূলক, অর্থাৎ নির্দিষ্ট আয়ের সকল কোরিয়ান নাগরিক ও 6 মাসের বেশি সময় ধরে বসবাসকারী বিদেশিদের এতে অবদান রাখতে হয়। জাতীয় স্বাস্থ্য বীমা পরিষেবা প্রায় 97% জনসংখ্যা কভার করে, বাকি 3% মেডিকেল এইড প্রোগ্রামের মাধ্যমে সুবিধা পায়, যা নিম্ন আয়ের মানুষদের জন্য একটি সামাজিক কল্যাণমূলক প্রকল্প। এর ফলে প্রায় শতভাগ মানুষ চিকিৎসা পরিষেবা পাওয়ার অধিকার রাখে। কোরিয়ার হাসপাতালগুলোতে অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং প্রযুক্তিতে সজ্জিত। এমআরআই, সিটি স্ক্যানারের মতো সরঞ্জাম ব্যবহারের ক্ষেত্রে দেশটি বিশ্বে অন্যতম। চিকিৎসা কর্মীরাও কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যান, ফলে সেবার মান অত্যন্ত উন্নত। ক্যান্সার এবং অন্যান্য জটিল রোগের চিকিৎসার সাফল্যের হার অন্যান্য দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। কোরিয়ার সিউলের হাসপাতালগুলোতে আজ রোবট দিয়ে জটিল অপারেশন প্রায় নিয়মিত। এআই ব্যবহার করে ডাক্তাররা রোগ নির্ণয় করেন আরও দ্রুত।
দক্ষিণ কোরিয়ার ক্যান্সার চিকিৎসা ও অঙ্গ প্রতিস্থাপনে অনেক এগিয়ে। দেশটির হাসপাতালগুলোতে আন্তর্জাতিক রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থা দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি ও দৃঢ় রাজনৈতিক ইচ্ছার মাধ্যমে সার্বজনীন কভারেজ অর্জনের একটি সফল উদাহরণ। উন্নত প্রযুক্তি, দ্রুত অ্যাক্সেস এবং উচ্চমানের চিকিৎসার কারণে এটি বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবার একটি মডেল হিসেবে বিবেচিত হয়। চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দেশটির সরকার প্রতিনিয়ত এই ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে, যাতে নাগরিকদের উন্নত জীবন ও সুস্বাস্থ্য নিশ্চিত করা যায়। জাপান। জাপানের স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা হিসেবে পরিচিত এবং এটি তার নাগরিকদের জন্য সার্বজনীন স্বাস্থ্য কভারেজ নিশ্চিত করে। দীর্ঘ ও সুস্থ জীবনের দিক দিয়ে জাপান প্রায়শই বিশ্ব তালিকায় শীর্ষস্থানে থাকে। জাপানের স্বাস্থ্যসেবা মডেলটি মূলত আইনগতভাবে বাধ্যতামূলক সামাজিক স্বাস্থ্য বীমা ব্যবস্থার উপর নির্ভরশীল। জাপানে বেশিরভাগ চিকিৎসা পরিষেবার জন্য রোগীকে একটি ছোট অংশ বহন করতে হয়। রোগীর বয়স ভেদে এই অংশ ভিন্ন হয়। সাধারণত 70 বছর পর্যন্ত রোগীদের ক্ষেত্রে 30% এবং প্রবীণদের ক্ষেত্রে এই হার আরও কম। জাপানের হাসপাতাল ও ক্লিনিকগুলো অত্যন্ত উন্নত মানের এবং আধুনিক প্রযুক্তি দ্বারা সজ্জিত। এখানকার চিকিৎসকরা উচ্চ প্রশিক্ষিত এবং দেশের প্রায় প্রতিটি কোণায় স্বাস্থ্যসেবা দ্রুত অ্যাক্সেস নিশ্চিত করা হয়েছে। রোগীরা সাধারণত রেফারেল ছাড়াই যে কোনো বিশেষজ্ঞ বা হাসপাতালে যেতে পারে। স্বাস্থ্যসেবার এই মজবুত কাঠামোর ফলস্বরূপ জাপান ধারাবাহিকভাবে বিশ্বের সর্বোচ্চ গড় আয়ুষ্কাল বজায় রাখে। এছাড়া শৈশবের টিকাদান এবং অন্যান্য গণস্বাস্থ্য কর্মসূচিতেও দেশটি অত্যন্ত সফল। জাপানে মানুষ শুধু অসুস্থ হলে ডাক্তার দেখায় না, বরং আগে থেকেই প্রতিরোধমূলক চেক আপ করে নেয়। জাপানের স্বাস্থ্যসেবা ব্যবস্থা এক কথায় অত্যাধুনিক প্রযুক্তি, সাশ্রয়ী কভারেজ এবং জনস্বাস্থ্যের প্রতি গভীর প্রতিশ্রুতির এক সফল মিশ্রণ। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তার নাগরিকদের জন্য একটি শক্তিশালী সার্বজনীন স্বাস্থ্যসেবা ব্যবস্থা প্রদান করলেও আন্তর্জাতিক ভ্রমণকারী এবং অস্থায়ী বাসিন্দাদের জন্য এর নিয়মকানুন কিছুটা ভিন্ন। অস্ট্রেলিয়ার সরকারি স্বাস্থ্যসেবা ব্যবস্থাটি মেডিকেয়ার নামে পরিচিত, যা মূলত নাগরিক এবং স্থায়ী বাসিন্দাদের জন্য প্রযোজ্য। অস্ট্রেলিয়া কিছু দেশের সাথে পারস্পরিক স্বাস্থ্যসেবা চুক্তি করেছে। আপনি যদি যুক্তরাজ্য, New Zealand, Ireland, Italy, Sweden ইত্যাদি দেশগুলো থেকে এসে থাকেন এবং মেডিকেয়ারের সুবিধা পাওয়ার যোগ্য হন, তাহলে অস্ট্রেলিয়ায় থাকাকালীন আপনার জরুরি ও অপরিহার্য চিকিৎসার খরচ আংশিক বা সম্পূর্ণ কভার হতে পারে। অস্ট্রেলিয়া অসুস্থ বোধ করলে প্রথমে একজন জেনারেল প্র্যাকটিশনার বা পারিবারিক ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত, যদি না পরিস্থিতি খুব গুরুতর হয়।
গুরুতর বা জীবন হুমকির মতো জরুরি পরিস্থিতিতে সরাসরি হাসপাতালের জরুরি বিভাগে যাওয়া যেতে পারে অথবা 000-তে কল করে অ্যাম্বুলেন্সে ডাকা যেতে পারে। অস্ট্রেলিয়া বিশেষ করে ক্যান্সার ও শিশু স্বাস্থ্যসেবায় বিশ্বব্যাপী। এছাড়াও এদেশে টেলিমেডিসিন ও ডিজিটাল হেলথের বিশ্বসেরা। অস্ট্রেলিয়ার স্বাস্থ্যনীতি পুরোপুরি রোগী কেন্দ্রিক। কোনো মানুষ অর্থের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হয় না। টেলিমেডিসিন ব্যবস্থার কারণে দূরবর্তী গ্রামের মানুষও সহজে চিকিৎসা পাচ্ছে। নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশ্বজুড়ে অত্যন্ত কার্যকর। এই ব্যবস্থাটি ব্যক্তিগত বাজারের প্রতিযোগিতা এবং সরকারি নিয়ন্ত্রণের এক অনন্য মিশ্রণ, যা দেশের সকল বাসিন্দাদের জন্য উচ্চমানের চিকিৎসা নিশ্চিত করে। নেদারল্যান্ডসের স্বাস্থ্যসেবা ব্যবস্থার মূল ভিত্তি হল বাধ্যতামূলক বেসরকারি স্বাস্থ্য বীমা। এর অর্থ হল নেদারল্যান্ডসের প্রত্যেক প্রাপ্তবয়স্ক বাসিন্দাকে এবং বৈধভাবে বসবাসকারী প্রবাসীদের আইনগতভাবে বেসিক স্বাস্থ্য বীমা গ্রহণ করতে হয়। নেদারল্যান্ডসের স্বাস্থ্যসেবা একটি সমন্বিত মডেলের মাধ্যমে অর্থায়ন করা হয়। বাসিন্দারা সরাসরি ব্যক্তিগত বীমা কোম্পানিকে মাসিক প্রিমিয়াম পরিশোধ করেন। সরকার নিম্ন আয়ের মানুষদের জন্য এই প্রিমিয়ামের বোঝা কমাতে স্বাস্থ্যসেবা ভর্তুকি প্রদান করে। নেদারল্যান্ডসে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট সহজ এবং রোগীরা সর্বোচ্চ সন্তুষ্টি নিয়ে স্বাস্থ্যসেবা নিতে পারে। এখানে ডাক্তার ও রোগীর সম্পর্ক খুবই আন্তরিক, যা চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিশেষে আমরা বলতে পারি, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া বা নেদারল্যান্ডসের মতো দেশগুলো তাদের সমাজ, প্রযুক্তি আর মানবিক মূল্যবোধের ভিত্তিতে আন্তর্জাতিক মানের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলেছে। উন্নত চিকিৎসা শুধু বড় হাসপাতাল বা উন্নত প্রযুক্তি নয়, বরং সাধারণ মানুষের কাছে তা পৌঁছে দেওয়াই আসল সফলতা। আপনি কোন দেশের স্বাস্থ্য ব্যবস্থায় চিকিৎসা নিতে চাইবেন? নিচে কমেন্ট করে জানান। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন। ধন্যবাদ।